মুহররমের দশ তারিখের সাথে দশ জন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশুরার দিনে সম্মানিত করেছেন, নিয়ামত প্রদান করেছেন। কোন কোন ঐতিহাসিকগণ এই ব্যাপারে এই বর্ণনা দিয়েছেন। বিশেষ করে গুনিয়াতুত তালিবিন কিতাবে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সাইয়্যিদানা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মোনাজাত আল্লাহ পাক কবুল করেছিলেন যে দিন, সেই দিনটা ছিল আশুরার দিন। লম্বা চূড়া কথা আমরা জানি, তিন থেকে সাড়ে তিনশো বছর উনি কান্নাকাটি করেছিলেন। সর্বশেষ আরশ আজিমের খুঁটিতে আপনার নবী আমার নবীর নোরানি নাম মোবারকের উসিলা দিয়া যেদিন আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন আর যেদিন আল্লাহ পাক এই মোনাজাতকে কবুল করেছিল, ওই দিনটা ছিল আশুরার দিন। দুই নম্বরে হজরতে ইদ্রিস আলাইহি সালাতু সালাম যাকে আসমানে উত্তোলন করা হয়েছে, ওই দিনটা ছিল আশুরার দিন। হজরতে নূহ আলাইহি সালাতুসালামের নৌকা ওই দিন জুদি পাহাড়ে অবতরণ করেছিল। কোন দিন? ওই দিনটা ছিল আশুরার দিন, মুহররমের দশ তারিখে। চতুর্থ নম্বরে হজরতে সৈয়দনা ইব্রাহিম আলাইহি সালাতুসালামকে অনেকগুলো পরীক্ষা আশুরার দিনে হয়েছিল। তার মধ্যে ইব্রাহিম আলাইহি সালাতুসালাম জন্মগ্রহণ করেছিলেন আশুরার দিন। আল্লাহ তাআলা তাকে খলিলুল্লাহ বানিয়েছিলেন আশুরার দিন। সুবহানাল্লাহ বলবেন না? এক একজন নবী আলাইহি সালাতুসালামের এক একটা উপাধি আছে। আদামু সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি সালাতুসালাম। আর আমাদের পেয়ারা রসুলকে বলা হয়েছে হাবিবুল্লাহ। বড় করে বলি সুবহানাল্লাহ। খলিলুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ শব্দের অর্থ বন্ধু, কিন্তু একটু পার্থক্য আছে। যেমন আমরা যখন কাউকে পরিচয় দেই, আমরা সচরাচর অফিস কলিগ বা ক্লাসমেট বা পাশের হলে আমরা বলি যে সে আমার ফ্রেন্ড। মাঝে মধ্যে দেখবেন অনেকে বলে সে আমার ক্লোজ ফ্রেন্ড, আবার অনেকে বলে সে আমার বুজম ফ্রেন্ড। মানে বন্ধুর মধ্যেও ক্লাসিফিকেশন আছে, গুরুত্বর ব্যাপারে পার্থক্য আছে। বুজম ফ্রেন্ড মানে অন্তরঙ্গ বন্ধু। তো খলিলুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ শব্দের অর্থ আল্লাহর বন্ধু। খলিলুল্লাহ ওই বন্ধু যে বন্ধু সদাই সর্বদা আল্লাহকে খুশি করার জন্য কাজ করে, আর হাবিবুল্লাহ ওই বন্ধু যেই বন্ধুকে খুশি করার জন্য আল্লাহ নিজে সর্বদা হাবিবের দৃষ্টি আকর্ষণ করে। বড় করে বলি সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে খলিলুল্লাহ উপাধি দিয়েছিল মুহররমের দশ তারিখ। শুধু তাই না, নমরুদের আগুনে যখন নিক্ষেপ করা হয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আগুনকে নাতিশীতোষ্ণ এয়ার কন্ডিশন বানিয়েছিল। আল্লাহ কোরআনে বলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওই দিনটাও ছিল আশুরার দিন। পঞ্চম নম্বর, ওই দিনে হজরত দাউদ আলাইহিস সালাতু সালামের তাওবা আল্লাহর দরবারে কবুল হয়েছিল, অর্থাৎ ওনার মুনাজাতকে আল্লাহ পাক কবুল করেছিলেন। এবং সুলাইমান আলাইহিস সালাতু সালামের রাজত্ব যে হারিয়েছিল, সেই হারানো রাজত্বকে আবার উনি ফেরত পেয়েছিলেন, ওই দিনটাও ছিল আশুরার দিন। সপ্তম নাম্বার, আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু সালাম আমরা জানি দীর্ঘ আঠারো বছর পর্যন্ত অসুস্থ ছিলেন, সমস্ত শরীরটা পোকা খেয়ে পচে দুর্গন্ধ সৃষ্টি হয়ে একাকিত্ব নির্জন পাহাড়ে ছিলেন। আঠারো বছর পরে যেদিন ওনার জিহ্বার মধ্যে পোকা কামড় দিল, শুধু একটা ডাক দিছে, আল্লাহ শেষ পর্যন্ত তুমি তোমার আইয়ুবকে জিহ্বাটাকেও যদি শেষ করে ফেলো, আমি আল্লাহ বলে ডাকবো কি করে? দেখেন কি ধৈর্যের পরীক্ষা দিয়েছে। পয়গাম্বরদের পরীক্ষা এত বেশি ছিল, আমরা তো একটু অসুস্থ হলে নার্ভাস হয়ে যাই, বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা বলি, বিভিন্ন ধরনের অভিযোগ আল্লাহর উপরে ওঠাই, নাউজুবিল্লাহ। আইয়ুব আলাইহিস সালাতু সালাম আঠারো বছর সমস্ত শরীর একেবারে পচে শেষ, জিহ্বার মধ্যে পোকা যে মাত্র কামড় দিল, শুধু এই দিনই আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ আপনি যদি আমার জিহ্বাটাকেও শেষ করে ফেলেন, আমি আপনার আল্লাহ নামের জিকির করব কি দিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন, উরকুদ বিরিজলিক হাদা মুগতাসালুম বারিদু ওয়া শারাব, তুমি তোমার বৃদ্ধা আঙ্গুল দিয়া জমিনের মধ্যে একটু করে আঘাত করো, তখন ওইখান থেকে পানি বের হবে, তুমি গোসল করো। পরীক্ষা উনি কামিয়াব হয়েছেন, গোসল করে তরতাজা টকবগে যুবক হয়ে গেছে। বড় করে বলি সুবহানাল্লাহ। ওই দিনটাও ছিল আশুরার দিন। সপ্তম নাম্বার, আগেরটা ষষ্ঠ ছিল, সপ্তম নাম্বার মুসা আলাইহিস সালাতু সালামকে নদীতে ডুবে যাওয়া থেকে রক্ষা করেছেন এবং ফেরাউনকে পানিতে নিমজ্জিত করেছেন যে দিন, ওই দিনটাও ছিল আশুরার দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিনের এত বেশি তাৎপর্য কেন? অষ্টম নম্বরে ইউনুস আলাইহিস সালাতু সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন যে দিন, ওই দিনও ছিল আশুরার দিন। চল্লিশ দিনের মতো উনি মাছের পেটে ছিল। আমরা সবাই জানি, আমরা দোয়াও পড়ি, বিপদে পড়লে একটা দোয়া পড়ি না, দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নাজজিল। এই যে এই আয়াতগুলোর দেখ তাফসির দেখলে দেখবেন, তাও ইউনুস আলাইহিস সালাতু সালামকে মাছের পেট থেকে যেদিন আল্লাহ পাক মুক্ত করেছিলেন সেই দিনটাও ছিল আশুরার দিন।
নয় নম্বরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন আল্লাহ পাক যে দিন, সেদিনও ছিল আশুরার দিন। দশম হলো এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, হাবিব আপনার জীবনের আগের পরের কোনো গুনাহ নাই। বড় করে বলি সুবহানাল্লাহ। যদিও কোনো কোনো তাফসীরে এসেছে যে আল্লাহর হাবিবের গুনাহ নাই, এই তাফসীরে অনেকে হাবিবের উম্মতের কথা বলেছেন যে আল্লাহ পাক চাইলে উম্মতকেও ক্ষমা করে দিতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই না, এইভাবে যদি আরও দেখতে চাই যে কথাগুলো একবার এসেছে বিভিন্ন বর্ণনায় অন্যভাবেও এসেছে, যাদের কথা এসেছে তো আসলো, বাকিগুলো যেমন আসমান থেকে সর্বপ্রথম বৃষ্টি অবতরণ করেছিলেন জমিনের মধ্যে আল্লাহ পাক যে দিন, সেই দিনটা ছিল আশুরার দিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের বাদশাহী এই দিনে আল্লাহ পাক ওনাকে দান করেছিলেন এবং আল্লাহ তাআলা স্বীয় আরশে এই দিনে সমাসীন হয়েছিলেন। বড় করে বলি সুবহানাল্লাহ। সর্বপ্রথম রহমত নাজিল হয়েছিল এই দিনে। যে ব্যক্তি আশুরার দিন পাথরের সুরমা চোখে লাগাবে, সারা বছর সে চোখের রোগ থেকে নিরাপদে থাকবে। যে ব্যক্তি এই দিনে কোন রোগীর সেবা করবে, সে যেন সকল বনি আদমের সেবা করলো। যে ব্যক্তি আশুরার দিন কাউকে এক ডুব পানি পান করাবে, সে যেন মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি থেকে বঞ্চিত রইল। বড় করে বলি সুবহান। তো এই যে আশুরার দিনের আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে, এই প্রত্যেকটা ঘটনার কারণে আশুরা দামি হয়েছে। এই কথার সাথে আমরা একমত আছি, কোনো দ্বিমত নাই। তবে আমি বলবো যে এই প্রত্যেকটা ঘটনা হলো আকাশের উজ্জ্বল নক্ষত্র রাজির মতো। কথা খেয়াল করেন, আদম নবী থেকে শুরু করে আশুরার দিনে যা সংগঠিত হয়েছে তার প্রত্যেকটা আকাশের তারকারাজির মতো। আর সর্বশেষ একষট্টি হিজরিতে দশই মুহররম ঐতিহাসিক কারবালার জমিনে আখিরি জামানের নবী, নবীদের নবী, ইমামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, যেই নবীর মর্যাদা আকাশচুম্বী, যিনি সমস্ত নবীদের নবী, ওই নবী নোরানি জবান মুবারকে যাকে জান্নাতের কোটি কোটি যুবকদের সর্দার হিসেবে ঘোষণা করেছেন, ওই নবীর নোরানি জবান মুবারক, ঠোঁট মোবারক, যার শরীরের মধ্যে অসংখ্য অগণিতবার চুমু খেয়েছেন, ওই নবীর জিহ্বা মোবারক যার মুখের মধ্যে প্রবেশ করিয়ে যিনি হুজুরের নোরানি জিহ্বা মুবারক চুষে চুষে তৃষ্ণা নিবারণ করেছেন, সাইয়্যিদুস শুহাদা শহীদ দস্তে কারবালা ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হয়েছিল আশুরার দিন দশই মুহররম। বড় করে বলি সুবহানাল্লাহ।
ইতিপূর্বের সমস্ত ঘটনাগুলি যদি হয় আসমানের তারকারাজির মতো, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত হবে স্বয়ং সূর্যের মতো। বড় করে বলি সুবহানাল্লাহ। তাইলে আশুরার দিনের গুরুত্ব অন্যান্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালামদের সাথে সংগঠিত হওয়ার কারণে যেমন গুরুত্ব, ঠিক তেমনইভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ করার কারণে সেটার গুরুত্ব আরও বেশি আমাদের কাছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকের এই দিনে কিছু কিছু ভাইয়েরা এরকম মিম্বারে বসে বসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান বলতে ওনাদের কষ্ট হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে আশুরার গুরুত্ব তাৎপর্য ব্যাখ্যা দিতে ওনাদের বিবেক বাধা দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? ওনারা বোঝায় যে আশুরা তো আগেই দামি ছিল। হ্যাঁ, আগেই দামি ছিল, সেটা কি আমরা অস্বীকার করছি? এটা আওয়াজ দেন, আমরা কি অস্বীকার করেছি? আমিও তো প্রথমে কেন দামি সেই কথাগুলোই আপনাকে বলেছি। তারপরে যেই কারণে পরিপূর্ণতা পেয়েছে, গুরুত্ব আরও বেশি বেড়েছে মুসলিম উম্মার কাছে, কারণ নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বুকের তাজা রক্ত বিসর্জন দিয়ে আপনাকে আমাকে হক এবং বাতিল, সত্য মিথ্যা, অন্ধকার আলো, এই রাস্তাটাকে ক্লিয়ার করে দিয়ে গেছেন। তাই আমরা যারা উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি জামানার নবীর উম্মত আছি, আমরা চিরদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ঋণী। এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিকির যদি না করি, আলোচনা যদি না করি, ওনার এই ত্যাগকে যদি স্বীকার না করি, ঈমান আছে কিনা এটা সন্দেহাতীত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের কাছে সব কিছুর যেমন মর্যাদা, তার চেয়ে আরও বেশি মর্যাদা গুরুত্ব হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত। এই জন্য আশুরার দিন আমাদের কাছে অনেক বেশি গুরুত্ব। বড় করে বলি সুবহানাল্লাহ।